হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা এরকম একটা গল্প নিয়ে আসলাম যেখানে দেখানো হয় আমাদের মোবাইলে থাকা কতগুলা ইমোজি, যাদের মধ্যে প্রাণ আছে এবং তাদের নির্দিষ্ট একটা জগতও আছে। এখানে ইমোজিদের হাসি, কান্না ও মজাদার গল্প নিয়ে আজকের এক্সপ্লেন। তো চলেন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
সিনেমার শুরুতে আমাদের মানুষের দুনিয়া দেখানো হয়, যেখানে আমরা স্কুলের ছোট বাচ্চাদের দেখতে পাই। আমরা অ্যালেক্স নামের একটি মেয়েকে দেখি এবং জানতে পারি যে অ্যালেক্সের অ্যাডি নামের একটি মেয়ের ওপর ক্রাশ আছে। অ্যালেক্স অ্যাডের সাথে কথা বলতে চায়, কিন্তু সে খুবই দ্বিধাগ্রস্ত ছিল যে সে কি নিয়ে কথা বলবে। তখন তার মনে হয় যে হয়তো তাকে একটি ইমোজি ব্যবহার করা উচিত। যেই সে তার ফোন স্পর্শ করে তখনই গল্পটি ইমোজি ওয়ার্ল্ডে স্থানান্তরিত হয়, অর্থাৎ আমাদের ফোনের ভিতরে দুনিয়া দেখানো হয়। আমাদের ফোনের ভিতরে হাজার হাজার ইমোজি আছে এবং এই ইমোজি ওয়ার্ল্ডের ভিতরে আমরা সেই সমস্ত ইমোজি দেখতে পাই। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো ইমোজিদের যার যা কাজ তাকে ঠিক সেটাই করতে হয়। একটি কাঁদতে থাকা ইমোজির লটারি লাগলেও সে খুশি হওয়ার বদলে কেঁদেই চলেছে। অন্যদিকে হাসতে থাকা ইমোজির হাত পা ভেঙে গেলেও তাকে হাসতেই হচ্ছে। এরই মধ্যে স্ক্রিন গল্পের সুপারস্টার জিন নামের ইমোজিটির দিকে স্থানান্তরিত হয়। জিনই ছিল সেই ইমোজি যে কোনো আবেগ নিয়ন্ত্রণ করতে পারত না। যদিও তার অভিব্যক্তি শুধুমাত্র দুঃখী থাকার কথা ছিল, কিন্তু সে বারবার নিজের অভিব্যক্তি পরিবর্তন করতে থাকত। সবাই তাকে ভয় পেত। আমরা জানতে পারি যে সেই ইমোজি ওয়ার্ল্ডের ভিতরে কর্মকর্তাও আছে, অর্থাৎ সবাইকে যার যার কাজে যেতে হয়। এবং আজ ছিল জিনের অফিসের প্রথম দিন। কিন্তু এই নিয়ে জিনের বাবা মা অর্থাৎ মেল এবং মেরি খুব উদ্বিগ্ন ছিলেন, কারণ তারা জানতেন যে তাদের ছেলে অভিব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারে না এবং যদি সে সেখানে গিয়ে কোনো গণ্ডগোল করে তবে তা কারোর জন্যই ভালো হবে না। এই কারণে হয়তো জিনের আরও কিছুটা অপেক্ষা করা উচিত ছিল। কিন্তু জিন বলে যে না, আমি এই কাজ করতে পারবো, আমি যে কোনোভাবে নিজের অভিব্যক্তি নিয়ন্ত্রণ করব। এরপরে আমাদের ইমোজিদের অফিস দেখানো হয়। এদের নেতার নাম ছিল স্মাইলার। এই ইমোজিটির অভিব্যক্তি ছিল হাসার। সবার প্রথমে এই ইমোজিটিকেই তৈরি করা হয়েছিল, এই কারণে সে সবার নেতা ছিল। প্রতিটি ইমোজিকে নিজের নিজের বাক্সে থাকতে হতো। যখনই কোনো মানুষ ফোন স্পর্শ করবে এবং ইমোজি অ্যাপ চালু করবে তখন এই সমস্ত ইমোজিদের সময় গণনা শুরু হয়ে যাবে। যদি ফোনের মালিক তাদের মধ্যে থেকে কোনো একটি ইমোজিকে বেছে নেয় তাহলে তার ভাগ্য খুলে গেল, অর্থাৎ সেই ইমোজিটি তার প্রিয় ইমোজি হবে। সব ইমোজিদের মনে হয় যে আজ তো তার নম্বর আসবেই এবং সে ভিআইপি সেকশনে যাবে। আসলে ভিআইপি সেকশন হলো সেখানে যেখানে শুধুমাত্র জনপ্রিয় ইমোজিরা থাকে। এরই মধ্যে আমরা হাই ফাইভকে দেখি যে একসময় অ্যালেক্সের সবচেয়ে প্রিয় ইমোজি ছিল, কিন্তু এরপরে অ্যালেক্স হাই ফাইভকে ভুলে যায়। এই কারণে এখন হাই ফাইভকে কেউ মনে রাখে না এবং তার কাছে কোনো কাজও নেই। আজ জিনের প্রথম দিন ছিল, এই কারণে সে নিজের ব্লকে চলে যায়। অন্যদিকে অ্যালেক্স ক্লাসে বসেছিল। যখন শিক্ষক পড়াচ্ছিলেন তখন অ্যালেক্সের মনে হয় যে হয়তো তাকে নিজের বন্ধু অ্যাডিকে পাঠানোর জন্য একটি ইমোজি ব্যবহার করা উচিত। যেই অ্যালেক্স অ্যাপটি চালু করে তখনই ফোনের ভিতরে সমস্ত যন্ত্রপাতি চালু হয়ে যায়, পাশাপাশি স্ক্যানারও চালু হয়ে যায় এবং অ্যালেক্স এখানে জিনকে বেছে নেয়। জিন এতটাই উত্তেজিত ছিল যে সে নিজের অভিব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারে না এবং বারবার অভিব্যক্তি পরিবর্তন করার কারণে স্ক্যানার মেশিনও খারাপ হয়ে যায়। জিন যে অভিব্যক্তি পাঠায় সেটা এখন অ্যালেক্সের মাধ্যমে অ্যাডির কাছে চলে যায়, যা ছিল খুবই খারাপ ইমোজি, যার কারণে অ্যালেক্স অ্যাপটি বন্ধ করে দেয়। এত বড় গন্ডগোল হওয়ার কারণে এখানে স্ক্যানার মেশিনটিও ভেঙে যায় এবং বেশ কিছু ইমোজি নিচে পড়ে যায়। এরপরে স্মাইলার খুব রেগে যায় এবং তার মনে হয় যে জিনের ভিতরে নিশ্চয়ই কোনো মালফাংশন হয়েছে, অর্থাৎ তার সিস্টেমে কোনো ত্রুটি হয়েছে, এই কারণে এখন তাকে ডিলিট করতে হবে। একদিকে জিন খুব উদাস ছিল, যেখানে তার বাবা মা তাকে বোঝাতে আসে যে কোনো ব্যাপার না বাবা, আমরা তোমাকে আগেই বলেছিলাম যে তোমার আরও কিছুটা অপেক্ষা করা উচিত ছিল। মেল এবং মেরির অভিব্যক্তিও সবসময় দুঃখী থাকতো। জিন এখানে স্মাইলারের সাথে কথা বলতে যাচ্ছিল যে সে এখন কোনো ভুল করবে না এবং নিজের কাজ ভালোভাবে করবে, কিন্তু এই সময় স্মাইলার তাকে বলে যে আমি তোমাকে ডাকার জন্যই যাচ্ছিলাম। এরপরে জিন জানতে পারে যে স্মাইলার তাকে ডিলিট করতে চলেছে, অর্থাৎ তার কোনো অস্তিত্বই থাকবে না। এই কথা শুনে জিন খুব ভয় পেয়ে যায় এবং স্মাইলার তার রোবটকে ডাকে যাতে তারা জিনকে ডিলিট করতে পারে। এই দেখে জিন পুরো গতিতে দৌড়াতে থাকে এবং ভুলবশত ভিআইপি সেকশনে চলে যায়, যেখানে তার সাথে হাই ফাইভেরও দেখা হয়। হাই ফাইভের মনে হয় যে সে অবৈধভাবে ভিআইপি সেকশনে গেছে, তাই রোবটটা তাকে ধরতে এসেছে। এই কারণে হাই ফাইভ এবং জিন দুজনেই দ্রুত দৌড়াতে থাকে। হাই ফাইভ একা থাকতো, এই কারণে সে অনেক গোপন রাস্তার কথা জানত। এই কারণে সে জিনকে নিজের সাথে লুজার সেকশনে নিয়ে যায়। এইগুলি হলো সেই সমস্ত ইমোজি যাদের অ্যালেক্স কবেই ভুলে গেছে, অর্থাৎ সে তাদের আর কখনো ব্যবহার করবে না। জিন এখানে হাই ফাইভকে বলে যে স্মাইলার আমাকে মারতে চাইছিল, কারণ আমার ভিতরে কোনো মাল ফাংশন হয়েছে, আমি খারাপ হয়ে গেছি এবং সে আমাকে দ্রুত ডিলিট করে দেবে। তখন হাই ফাইভ এর একটি সমাধান বলে এবং বলে যে তোমার একজন হ্যাকারের দরকার, হ্যাকারের মাধ্যমে সে তোমার সিস্টেম ঠিক করতে পারবে, অর্থাৎ তুমি তোমার অভিব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারবে এবং তারপর অ্যালেক্স তোমাকে অবশ্যই বাছাই করবে। তখন জিন বলে যে এটা তো তোমারও করা উচিত, যদি তোমার সিস্টেম ঠিক হয়ে যায় তাহলে অ্যালেক্স তোমাকে আবার মনে করতে শুরু করবে এবং তুমি সবসময় ফেভারিট সেকশনে থাকবে। এর মানে হলো যে এখন হাই ফাইভ এবং জিন দুজনেরই একজন হ্যাকারের দরকার ছিল। তারা দুজনেই জানতো যে হ্যাকারকে প্রাইভেসি অ্যাপের ভিতরে খুঁজে পাওয়া যাবে, কিন্তু সেখানে যাওয়ার আগে তাদের রোবটেদের হাত থেকেও বাঁচতে হবে। জেল ব্রেক এবং একটি রোমাঞ্চকর যাত্রা। পথে জিন হাইফাইভকে বলে যে স্মাইলার তাকে বলেছিল যে আমার গন্ডগোলের কারণে অ্যালেক্স নিশ্চয়ই এই অ্যাপটি ডিলিট করে দেবে, এর কারণে সব ইমোজিই চলে যাবে, তাই সে আমাকে ডিলিট করতে চেয়েছিল। জিন এর আগে কখনো নিজের মেসেজিং অ্যাপের বাইরে আসেনি, যেখানে বাইরে এসে সে আরও অনেক অ্যাপ দেখতে পায়। হাইফাইভ জানায় যে এটি হলো ওয়ালপেপার, যেখানে সব অ্যাপ ঘোরাফেরা করে। এরই মধ্যে হাইফাইভ উইচ্যাটে যায়, যেখানে সে উইচ্যাট ব্যবহারকারী অনেক ইমোজিকে দেখতে পায়। এরই মধ্যে আমরা জানতে পারি যে মেল এবং মেরি অর্থাৎ জিনের বাবা মা চিন্তিত হয়ে পড়েছিলেন, কারণ তারা জানতে পেরেছিলেন যে স্মাইলার তাদের ছেলের পিছনে লেগে আছে এবং তাদের দুজনের মধ্যে ঝগড়াও হতে শুরু করে। স্মাইলার জানতে পারে যে মেল এবং মেরি জিনকে খুঁজতে থাকবে, এই কারণে একটি রোবটকে তাদের দুজনের পিছনে লেগে দেওয়া হয়। অবশেষে জিন এবং হাইফাইভ প্রাইভেসি অ্যাপে পৌঁছে যায়, যেখানে তারা অনেক আবর্জনা এবং স্প্যাম দেখতে পায়। হাইফাইভ কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করতে শুরু করে যে আমাদের একজন হ্যাকারের দরকার, এবং হাইফাইভ একজন হ্যাকারকে খুঁজেও পায়। এই হ্যাকারের নাম ছিল জেলব্রেক। জিন তার সব কথা জেলব্রেককে বলে, কিন্তু জেলব্রেক জিনের সাহায্য করতে অস্বীকার করে। ঠিক এই সময় আমরা জানতে পারি যে রোবটরা জিনকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছে গেছে এবং তখনই জেল বুঝতে পারে যে জিন কতটা বড় বিপদে আছে। এই কারণে সে তাকে গোপন রাস্তার সাহায্যে অন্য একটি অ্যাপে নিয়ে যায়। এটি ছিল ক্যান্ডি ক্র্যাশ। ক্যান্ডি ক্র্যাশের ভিতরে হাইফাইভ এবং জেল তো বাইরে বেরিয়ে আসে, কিন্তু জিন বেচারা আটকে যায় এবং এখন জেলির কম্বিনেশন দিয়ে তাকে ধীরে ধীরে নিচে নামানো হয়। এরই মধ্যে মানুষের দুনিয়ায় আমাদের অ্যালেক্সকে দেখানো হয় যে অ্যাডির কাছে ক্ষমা চায় যে সেই ইমোজিটি ভুল করে অ্যাডির কাছে পৌঁছে গিয়েছিল, কারণ তার ফোন খারাপ। তখন অ্যাডি তাকে বলে যে ঠিক আছে, তাহলে তুমি তোমার ফোন ঠিক করিয়ে নাও, এবং অ্যাডি রেগে গিয়ে নিজের ফোন ঠিক করানোর জন্য যেতে শুরু করে। শেষ পর্যন্ত জেল এবং হাইফাইভ মিলে জিনকে বাইরে বের করে নিয়েছিল এরপরে তারা এগিয়ে যেতে থাকে। এখানে স্মাইলার অফিসের ভিতরে মিটিং করছিল এবং সেখানে তার একজন কর্মচারী স্মাইলারকে জানায় যে কিভাবে জিন তার মালফাংশন ঠিক করানোর জন্য হ্যাকারের কাছে গেছে। যদি তার সিস্টেম ঠিক হয়ে যায় তাহলে সে আবার ফিরে আসবে। এই কথা স্মাইলারের পছন্দ হয় না। এখানে এগিয়ে যেতে যেতে জেল জিনকে রাস্তা দেখাচ্ছিল যে তাদের ক্লাউডসে যেতে হবে, কিন্তু ক্লাউডসে যাওয়ার আগে তাদের অনেক বড় বড় স্তর পার করতে হবে এবং সবচেয়ে কঠিন হবে ফায়ারওয়াল, যা যদি পার না করা হয় তাহলে এই লোকেরা ক্লাউডসে কখনোই পৌঁছাতে পারবে না, কারণ ক্লাউডসে যাওয়ার পরেই জিনের সফটওয়্যার পরিবর্তন হতে পারবে। এরই মধ্যে আমরা জানতে পারি যে মেল এবং মেরি জিনকে খুঁজতে খুঁজতে ইউটিউবের ভিতরে চলে এসেছিল, যেখানে অনেক Video চলছিল। যখন তারা দুজন ঝগড়া করছিল তখন মেল জানতে পারে যে তাদের পিছু করতে করতে রোবটও এখানে চলে এসেছে এবং আসলে তারা জিনকেই খুঁজতে এসেছে। তখন মেরি এখানে রোবটদের বোকা বানানোর জন্য একটি Video চালু করে দেয়, যার কারণে রোবটরা এখানেই আটকে থাকে। আর এখন এই ইমোজিগুলি একটি মিউজিক অ্যাপে পৌঁছে যায়, যেখানে তাদের অনেক রোলার কোস্টারের মোকাবিলা করতে হয় এবং এই রোলার কোস্টারের ভিতরে ঘুরতে ঘুরতে আমরা জানতে পারি যে জেল জেনকে পছন্দ করতে শুরু করেছে এবং এই কথা এখন হাইফাইভও জানতে পেরেছে। তখন হাইফাইভ জিনকে বলে যে জেলকে গিয়ে বলো না কেন? তখন জিন অস্বীকার করে যে না, আমি তাকে বলতে পারবো না। এরই মধ্যে এখন তারা একটি ডান্স অ্যাপে পৌঁছে যায়, যেখানে জেল বলেছিল যে একেবারে ধীরে ধীরে চলো, কোনো আওয়াজ করো না, কিন্তু হাইফাইভ একটি বাটন টিপে দেয়। এরই সাথে সেখানে ডান্সিং গার্ল চলে আসে, যে তাদের একটি চ্যালেঞ্জ দেয় যে যেমন আমি ডান্স করছি ঠিক তেমন অনুসরণ করো, এর মাধ্যমেই তোমরা এগিয়ে যেতে পারবে। এই ডান্সিং গার্লকে দেখতে দেখতে তারা অনুসরণ করতে থাকে এবং এগিয়ে যেতেই থাকে। এই নাচের মাঝেই আমরা জানতে পারি যে জেল ব্রেকার কেউ নন, বরং কুইন ইমোজি, যে অনেকটা সময় আগে ইমোজি ওয়ার্ল্ড ছেড়ে চলে গিয়েছিল এবং একা থাকতে থাকতে একজন হ্যাকার হয়ে গিয়েছিল। পাশাপাশি এখানে রোবটও পৌঁছে গিয়েছিল। সবার মনে হয়েছিল যে রোবটরা তো ডান্স করতে পারবে না। ফোনের ভিতরে এখন ডান্স অ্যাপ চালু হয়, তখনই মাঝখানে বাজতে শুরু করে। এই কারণে অ্যালেক্স সেই ডান্স অ্যাপটিকে আনইনস্টল করে দেয়। অ্যাপ আনইনস্টল হতেই সেখানকার প্রতিটি জিনিস আবর্জনার দিকে যেতে শুরু করে। জিন এবং জেল কোনো মতে এগিয়ে পর্যন্ত পৌঁছে যায় এবং হাইফাইভও পৌঁছেই গিয়েছিল, কিন্তু তখনই একটি রোবট এসে তাকে নিজের সাথে নিয়ে যায়, যেখানে হাইফাইভ যে সরাসরি আবর্জনার মধ্যে পড়ে। এই কথা শুনে জিনের খুব দুঃখ হয়। তখন জেল তাকে বলে যে তোমাকে ঠিক হতে হলে তোমাকে এগিয়ে যেতেই হবে, আবর্জনার দিকে রাস্তা এখান থেকে খুব বিপরীত, আমাদের এই অ্যাপের একেবারে অন্যদিকে যেতে হবে। কিন্তু জিন অস্বীকার করে যে তার ঠিক হওয়ার দরকার নেই, যদি তার জীবনে বন্ধুরাই না থাকে তাহলে সে একা থেকে আর কি করবে। হাইফাইভ তাকে অনেক সাহায্য করেছে এবং এখন সে হাইফাইভকে আবর্জনার মধ্যে থাকতে দেবে না। এরই মধ্যে আমরা জানতে পারি যে স্মাইলার একটি অবৈধ চিপ ব্যবহার করেছে, যার মাধ্যমে সে তার রোবটদের যে কোনো অ্যাপের ভিতরে যে কোনো জায়গায় পাঠাতে পারে। এখানে আমরা আবর্জনাকে দেখি, যেখানে ফোনের অনেক সিস্টেম্যাটিক জিনিসপত্র ছিল। পাশাপাশি স্প্যাম এবং ভাইরাস সবাই মিলে হাইফাইভকে বিরক্ত করতে শুরু করে।
এরই মধ্যে দৃশ্য জিন এবং জেলের দিকে স্থানান্তরিত হয়, যারা হাই ফাইভকে বাঁচানোর জন্য একটা অ্যাপ থেকে যাচ্ছিল। এই সময় জিন জেলকে জিজ্ঞাসা করে যে তুমি কেন সেখান থেকে বাইরে বেরিয়েছিলে। তখন জেল তার কারণ জানায় এবং পাশাপাশি জেল জিনকে জিজ্ঞেস করে যে তোমার সাথে কি হয়েছিল। তখন জিন বলে যে সে তার অভিব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারেনি এবং এই সব তারই কারণে হয়েছে। তখন জেল বলে, কিন্তু তুমি তো খুব ভালো, তুমি কেন পরিবর্তন হচ্ছ? এমন বন্ধু সবাই পায়ও না, এবং তোমার তো এত ভালো গুণ আছে যে তুমি বারবার নিজের অভিব্যক্তি পরিবর্তন করতে পারো, তবে কেন তুমি পরিবর্তন হচ্ছ? যদি আমার কথা শোনো তবে তুমি তোমার সফটওয়্যার পরিবর্তন করিয়ে নিও না। কিন্তু জিনের এখনও মনে হচ্ছিল যে তার নিজের সফটওয়্যার পরিবর্তন করিয়ে নেওয়া উচিত। সব ভাইরাস মিলে হাই ফাইভকে বিরক্ত করছিল। ঠিক সেই সময় জিন এসে হাই ফাইভকে উপরে নিয়ে আসে। এর মানে হলো যে সে তার প্রাণ বাঁচিয়ে দেয়। এই কারণে হাই ফাইভ খুব খুশি ছিল। সে জিন এবং জেল দুজনকেই গলা লাগায়। জেলও জানতে পারে যে বন্ধুত্ব কেমন হয়। এরই মধ্যে আমরা মেরিকে দেখি যে ইনস্টাগ্রামের ভিতরে চলে গিয়েছিল নিজের ছেলেকে খুঁজতে খুঁজতে। সে খুব মন খারাপ করেছিল। ঠিক এই সময় এখানে মেলও পৌঁছে যায়, যে তাকে বলে যে এই সব গণ্ডগোল আমার কারণেই হয়েছে। আসলে আমিও একজন ম্যালফাংশন, অর্থাৎ ত্রুটি আমার ভেতরেই ছিল। আমিও নিজের অভিব্যক্তি কখনো নিয়ন্ত্রণ করতে পারিনি। এরপর থেকে আমি গুরুত্বপূর্ণ হয়ে গেলাম, কারণ আমার মনে হয়েছিল যে আমার ভুলের কারণে তোমাদের জন্য ভারী পড়তে পারে। এরপরে এই দুজনও এখন একসাথে থাকতে শুরু করে। যখন জিন জেল এবং হাই ফাইভ ক্লাউডসের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক এই সময় অবৈধ রোবট এসে তাদের সামনে আসে, যাকে স্মাইলার পাঠিয়েছিল জিনকে আনার জন্য। এখন এই তিনজনই নিজেদের প্রাণ বাঁচাতে শুরু করে এবং এই প্রাণ বাঁচানোর চক্করে রোবটকেও ফাঁসিয়ে দেয়। কোনো মতে এই তিনজনই ড্রপ বক্সে পৌঁছে যায়। কিন্তু ড্রপ বক্সে যাওয়ার পরে তাদের সামনে ফায়ারওয়াল ছিল এবং ফায়ারওয়ালকে শুধুমাত্র পাসওয়ার্ড দিয়েই ভাঙা যেত। জেল অনেকবারই ফায়ারওয়াল ভাঙার চেষ্টা করে, কিন্তু সে কখনো অ্যালেক্সের পাসওয়ার্ড ক্র্যাক করতে পারেনি। তখন হাইফাইভ বলে যে যদি আমার সাথে এমন হতো তবে আমি নিশ্চয়ই আমার ক্রাশের নাম পাসওয়ার্ডে রাখতাম। ঠিক এই সময় জিন অ্যাডির নাম পাসওয়ার্ডে প্রবেশ করে এবং সাথে সাথেই ফায়ারওয়াল খুলে যায়। এখন তারা সবাই ক্লাউডসের ভিতরে পৌঁছে গিয়েছিল, যা ছিল ফোনের সবচেয়ে সুন্দর জগৎ। এখানে সব জিনিস খুব শান্তি নিয়ে চলছিল, সব জিনিস সিস্টেমেটিক ছিল। কিন্তু এখন যখন তারা শেষ পর্যন্ত পৌঁছে গেছে, এর মানে ছিল যে জেলকে জিনের সফটওয়্যার ঠিক করতে হবে। এর মানে হলো যে জিন সবসময়ের জন্য শুধুমাত্র একটা ইমোজি হয়েই থেকে যাবে। জিন যখন অস্বীকার করার জন্য আসে যে এখন তাকে নিজের সফটওয়্যার পরিবর্তন করাতে হবে না এবং পাশাপাশি সে জেলকে ভালোবাসেও, কিন্তু ততক্ষণে জেল বলে যে এখন আমার তোমার কাজ করা উচিত, যেমনটা তুমি বলেছিলে যে তোমার সফটওয়্যার পরিবর্তন হয়ে যাওয়া উচিত, তো আমি এখন সেটাই করব এবং পাশাপাশি আমি তোমার সাথেও থাকতে পারবো না। এই কথা শুনে জিনের হৃদয় ভেঙে যায় এবং সফটওয়্যার পরিবর্তন করার আগে তার অভিব্যক্তি হঠাৎ পরিবর্তিত হয়ে যায়। সে হাই ফাইভের সাথে কথা বলার জন্য আসে এবং এতটুকু সময়ের মধ্যেই আমরা জানতে পারি যে স্মাইলারের পাঠানো রোবট জিনকে নিজের সাথে নিয়ে যায়। পাশাপাশি অ্যালেক্স তার ফোন ঠিক করানোর জন্য একটি দোকানে চলে এসেছিল। জেল হাই ফাইভকে বলে যে আমাদের জিনকে বাঁচানোর জন্য যাওয়া উচিত। প্রথমে তো জেল নাটক করে, কিন্তু এরপরে সে আসল রাজকুমারী হয়ে যায় এবং বিশাল রোবটকে ডাকিয়ে নেয়, যার পরে এখন জেল এবং হাই ফাইভ দুজনেই তার ওপর বসে ইমোজি ওয়ার্ল্ডের জন্য বেরিয়ে যায়। এখানে রোবট জিনকে স্মাইলারের সামনে নিয়ে আসে। স্মাইলার বলে যে এখন সবার সামনে তোমাকে ডিলিট করা হবে, যাতে সবাই নিজের কাজ মনে রাখে। ঠিক এই সময় মেল এবং মেরি অর্থাৎ তার বাবা মা চলে আসে এবং মেল বলে যে যদি তুমি আমার ছেলেকে ডিলিট করো তবে তোমাকে আমাকেও ডিলিট করতে হবে, কারণ আমার ভিতরেও ম্যালফাংশনের সমস্যা আছে। স্মাইলারের এই জিনিসটিতে কোনো সমস্যা ছিল না যে সে মেল এবং জিনকে একসাথে ডিলিট করে দেবে। কিন্তু ঠিক এই সময় এখানে হাইফাইভ এবং জেল দুজনেই পৌঁছে যায়। জেল যে কোনোভাবে এই রোবটকে বন্ধ করতে চেয়েছিল, কিন্তু জেল এমনটা করতে পারেনি। এতটুকু সময়ের মধ্যে হাইফাইভ উপরে পৌঁছে যায় এবং রোবটে বাটন টিপে দেয়। এই কারণে বন্ধ হতে থাকা রোবট গিয়ে সরাসরি স্মাইলারের উপর পড়ে। কিন্তু একদিকে আমরা দেখি যে অ্যালেক্স তার পুরো ফোন রিসেট করাতে যাচ্ছিল। ফ্যাক্টরি রিসেটের পরে এই সমস্ত জিনিস ডিলিট হয়ে যেত। সব ইমোজিরা ভয় পেয়ে গিয়েছিল এবং একে একে গায়েবও হতে শুরু করেছিল। তখন এখানে জেল বলে যে আমি এই সমস্ত জিনিস ঠিক করতে পারি, আমি আমার হ্যাকিংয়ের ক্ষমতা দিয়ে জাস্ট একবার কাউকে কোনো মেসেজ পাঠাতে পারি। যদি সেই মেসেজ অ্যাডির কাছে চলে যায় তবে হতে পারে যে সেই মেসেজটি পছন্দ করে অ্যালেক্সকে থামিয়ে দেবে। কিন্তু এই কাজটা শেষ পর্যন্ত কে করবে? তখন এই কাজটা জিনকে দেওয়া হয় যে তোমার কাছে শেষ সুযোগ আছে সব ইমোজিদের বাঁচানোর। জেল নিজের সমস্ত প্রস্তুতি করে নেয়। এরই মধ্যে জিন তার সমস্ত স্মৃতি মনে করছিল যে কিভাবে তার বন্ধুরা সবসময় তার সাথে ছিল। শেষ পর্যন্ত জিনকে স্ক্যান করে অ্যালেক্সের টেক্সটে পাঠিয়ে দেওয়া হয় এবং সেই টেক্সট অ্যাডির কাছে চলে যায়, যেখানে অ্যাডি সেই টেক্সটটি খুব পছন্দ করে। সে অ্যালেক্সের কাছে আসে এবং বলে যে আমার এই দুবারের টেক্সট খুব পছন্দ হয়েছে, একটা ইমোজির ভিতরে চার পাঁচটা ইমোশন। এটা শুনে অ্যালেক্সের মনে হয় যে আচ্ছা, এই ইমোজিটা আমার কাছে আছে, এবং সে নিজের ফোন রিসেট হওয়া থেকে থামিয়ে দেয়। যেই সে রিসেট হওয়া থেকে থামায় তখনই সব ইমোজিদের ব্যাকআপ আরও একবার চালু হয়ে যায়, অর্থাৎ ইমোজি ওয়ার্ল্ড ফিরে এসেছিল, সেটাও শুধুমাত্র জিনের কারণে। এরই সাথে ইমোজি ওয়ার্ল্ডের ভিতরে একটা নতুন রেজলিউশন আসে, যেখানে কোনো ইমোজিকে প্রিয় বা প্রিয় নয় বলে মনে করা হবে না, বরং ভিআইপি লাউঞ্জ সবার জন্য খোলা থাকবে। আর জিনের কথা বলতে গেলে সে তো সবার সবচেয়ে প্রিয় ইমোজি হয়ে গেল। পাশাপাশি সিনেমার একটি পোস্ট ক্রেডিট সিনও আছে, যেখানে আমাদের স্মাইলারকে দেখানো হচ্ছিল যে এখন লুজার সেকশনের ভিতরে বসেছিল, তার দাঁতে ব্রেসেস লাগানো ছিল, কারণ বড় রোবটটি পড়ার কারণে তার সব দাঁত ভেঙে গিয়েছিল।
আজকের Video এই পর্যন্তই। তো কেমন লেগেছে আমাদের এই এক্সপ্লেনটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেন আর কমেন্টে জানিয়ে দেন আপনি কোন animation মুভিগুলো এক্সপ্লেন করা দেখতে চান। আর এরকম Video আমরা প্রতিদিনই ছাড়বো, তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অ্যালাউ করে দিতে পারেন, যাতে যখনই আমরা Video ছাড়বো সবার আগে আপনি পেয়ে যান। আরেকটা Video আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।